হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর আমার অবস্থা থেকে বুঝতে পারছো যে আমার নাইট ডিউটি ছিল, তো নাইট ডিউটি থেকে আমি ফিরছি। তো সানডেতে আমার ছুটি থাকে, এই জন্য নয় যে নার্সদের সানডেতে কোনো ছুটি থাকে না। কালকে আমার নাইট ডিউটি ছিল, এই জন্য আমার আজকে ছুটি, অফ ডে। তো 6টা পর্যন্ত, সারাদিন নয়। তো তোমরা দেখতে থাকো আমি এই সানডেতে আমি কী করি সারাদিন। এইটা হচ্ছে আমার বেড, তো কত নোংরা হয়ে পড়ে আছে বেডটা। নাইট ডিউটি থেকে এসে সম্ভব নয়, মাথার কাছে বই পড়ে আছে, ব্ল্যাঙ্কেট ঠান্ডা চলে গেছে, এখনও পর্যন্ত ব্ল্যাঙ্কেটটা গোছানো হয়নি, এত অলস আমি। আর এটা হচ্ছে আমাদের রুম পার্টনারদের বেড, এটা আমাদের রুম যেখানে আমরা সবাই থাকি। আমি এখন স্নান করতে যাব, স্নান করে এসে একটু খেয়ে দিয়ে একটু পড়াশুনো করতে হবে। তো আমি কী জন্য পড়াশুনো করছি, কী প্রিপারেশান নিচ্ছি, ওটা আমি আমার পরের ব্লগে জানিয়ে দেবো। আমি স্নান করে চলে এসেছি, তো আমার খুব খিদে পাচ্ছে, তাই আমি সাবু আর ছোলা খাবো। এই সাবু ছোলা রাতে ডিউটি যাওয়ার আগে ভিজিয়ে দিয়ে চলে গেছিলাম। তো আমার খেতে তো খুব ভালো লাগে, প্রায়ই সাবু ছোলা খেয়ে থাকি সকালে, মাঝে মাঝে ক্যান্টিনেও গিয়ে খেয়ে আসি। তো সাবুর সঙ্গে ছোলা আর বাদাম থাকলে খুব ভালো হয়। তো আমার বাদামটা শেষ হয়ে গেছে, তাই আমি ভেজাতে পারিনি। আর তোমরা ট্রাই করতে পারো, খুব খুব টেস্টি। এখন আমি একটু পড়াশুনো করতে বসবো। ঘড়িতে বাজে সকাল 9টা। তো 9টা থেকে 10টা পর্যন্ত আমি একটু পড়াশুনো করব, তারপর আমি ঘুমোবো। আর পড়াশুনো ঠিকঠাকভাবে হচ্ছে না, তো আমি চাই আজকে 15টা কোশ্চেন বা 20টা কোশ্চেন করব। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটি। 10টা 10 হয়ে গেছে, তো আমি 20টা কোশ্চেন করতে পারিনি, মাত্র 15টা কোশ্চেন করেছি। আর খুব ঘুম পাচ্ছে, বসতেও পারছি না, খুব ঘুম পাচ্ছে। 10টার বেশি হয়ে গেছে আর আমার খুব ঘুম পাচ্ছে, আমি তাকাতেও পারছি না, চোখগুলো খুব জ্বলছে। নাইট ডিউটি করার পর 10টা পর্যন্ত জেগে থাকা কারোর পক্ষে সম্ভব নয়। তো কিছু করার নেই, আমাকে পড়াশুনো করতে হয়। তো পড়াশুনো করার জন্য এইটুকু তো আমাকে করতেই হবে। এবার আমি ঘুমোতে যাচ্ছি। তো আমি লাঞ্চ করার জন্য যাচ্ছি। তো আমার ঘুম ভাঙছিল না, আমার রুমমেটস আমাকে ডেকে বললো যে দিদি খেতে যাবে না, তাই উঠে পড়লাম খেতে যাওয়ার জন্য। খুব খিদাও পাচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি খেতে যাচ্ছি এখন। আমি ভিডিও করছি তো পুচকেগুলো পেছন থেকে আমাকে দেখছে।
শেষ হয়ে গেছে, আমি এখন রুমে যাচ্ছি। আমি খেয়ে দিয়ে রুমে চলে এসেছি। এখন বাজে দুপুর 2টো। তো আমি পড়তে বসবো, জিকে ক্লাস করব একটা, তারপর ঘুমাবো। আমি আধা ঘন্টা জিকে ক্লাস করলাম, তো এবার আমি এখন একটু ঘুমাবো, খুব ঘুম পাচ্ছে। দেখা হচ্ছে পরে। আমি ঘুম থেকে উঠে পড়েছি, আমি এখন ছাদে যাচ্ছি জামা কাপড় তোলার জন্য, আর তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি, জামা কাপড় মেলা আছে, তো এইগুলো তোলার জন্য। তো তার সঙ্গে সঙ্গে আমি একটু বাইরের দৃশ্যটাও আমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর। ছাদ থেকে আমি বাইরের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি যতটা পারি। তোমরা দেখতে থাকো যে কত সুন্দর পরিবেশ বাইরেটা। তো আমাদের ছাদে লঙ্কা গাছ লাগানো হয়ে আছে, টমেটো গাছ লাগানো হয়ে আছে, আর এদিকে তো কি আর বলবো, বেগুন গাছগুলো লাগানো আছে, একটাও বেগুন আসেনি। তো এটা হচ্ছে আমাদের সামনে ফ্রন্ট নার্সিংহোমে, দেখতে থাকো কত সুন্দর। দেখো ছাদটা কত সুন্দর। থেকে চলে এসেছি, এখন বাজে 5:30। তো 6টার সময় আমাকে ডিউটি যেতে হবে। তো ডিউটি যাওয়ার আগে আমি খেয়ে দিয়ে একটু ডিউটি বেরাবো, না হলে রাত হয়ে যাবে খেতে।
তো আমি এই আঙ্গুর আর আপেল খেয়ে দিয়ে ডিউটি বেরাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটি।
খাওয়াও শেষ হয়ে গেছে, আর আমি ডিউটি যাওয়ার জন্য রেডিও হয়ে পড়েছি। আর সানডেতে আমার অফ ডে থাকে, সেই অফ ডেতে সারাদিন আমি কী করলাম সেটা তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছি। খুব মজাও করেছি, পড়াশুনোও করেছি, রেস্টও করেছি। এখন ডিউটি যাওয়ার সময় হয়ে গেছে, তাই ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। বাই।